মাজার ভাঙার পক্ষে যারা আছে তারা আসলেও ইসলামের মধ্যে পড়ে না। ইসলামের নামই হচ্ছে শান্তির ধর্ম। এটা কি শান্তি হলো? এটা স্বাধীন বাংলাদেশ, যার যেখানে বিশ্বাস সে সেখানে যাবে। অথচ মাজারের বাইরে নারী ব্যবসা হচ্ছে, ইয়াবা ব্যবসা হচ্ছে, মদের ব্যবসা হচ্ছে, খাচ্ছে, অপহরণ হচ্ছে, হুজুররা মাদ্রাসায় অপকর্ম করছে, ছোট ছোট শিশুদেরকে বলাৎকার করছে। এগুলো নিয়ে তো আমরা কখনো দেখি নাই কোনো মসজিদ মাদ্রাসার ইমাম সাহেবরা বা মোল্লা মুন্সিরা, ওলাম আলেমাগান এই সমাজের জ্ঞানীমানরা মিটিং করেছে, রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে। আমাদের মাজারে পাগল ফকিররা থাকে, যেখানে যাদের থাকা খাওয়ার জায়গা নাই, অসহায় মানুষ। গোলাপ শাহ ভাঙার হুমকি দিছে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, গোলাপ শাহর চতুর্দিকে ঘুরাইয়া দেখবেন কোনো দরজা জানালা আছে? হাইওয়ে মেন রোডের মধ্যে একটা মাজার চতুর্দিকে খোলা, এখানে অপকর্ম হলে কি আপনাদের চোখে পড়তো না? কিন্তু ভাঙচুর করার কি হলো? মাজার বিরোধীরা যারা আছেন, আমি মনে করি না তারা ইসলামের আওতায় আছেন। অলি আউলিয়ারা কে এদেশে ইসলাম প্রচার করেছেন? মাজার যে বলা হয়, এটা একটা সাধারণ কবর আর একটা মাজারের পার্থক্য আছে। একজন আল্লাহর বন্ধু অলি আউলিয়া এই দেশে একজন নয়, তিনশো ষাট জন এসেছেন। তারা যে এখন এসেছেন তাদের কাছ থেকে আমরা ইসলাম পেয়েছি। কিন্তু মূলত যারা ইসলামের বিরোধী তারাই মাজারের বিপক্ষে আবল তাবল কথা বলে। বলেন তো, মাজারের বাইরে অকারেন্স হয় না? মাজারের ভিতরে কি অকারেন্স হয়েছে এই পর্যন্ত আপনারা যারাই চ্যানেলে কাজ করতেছেন, বিভিন্ন চ্যানেলের কাছে আমার প্রশ্ন, কি কি অপরাধ মাজারের সাথে পাইছেন? এখন মাজারে যে গাঁজা সেবন হয় আমি তো দেখি নাই, যদি কারো চোখে পড়ে থাকে হয়তো হতে পারে কোনো পাগল ফকির খেতে পারে, আমার ধারণা নাই। কিন্তু যদি খায় তাকে আপনারা আইনের আশ্রয় নেন। একজন অপরাধীর জন্য তো সারা বাংলাদেশের মাজারের উপরে আপনারা অপবাদ দিতে পারেন না। গাঁজা কি সাধারণ সমাজে খায় না? গাঁজার চেয়ে বাবা ইয়াবা খায় না, মদ খায় না, গাঞ্জা খায় না? এই সমাজে তো তারা পাগল না, তাদের ঘর বাড়ি নাই, তারা পাগল, তাদের আইনের আশ্রয় নেন যারা খায়। আমরা গাঁজার পক্ষে না, কিন্তু যারা এই অসভ্য আচরণ করতেছে, গাঁজা বেচতেছে, খাইতেছে, এই ব্যবসায়ীদেরকে বন্ধ করেন। আপনারা সরকাররা চাইলে সব সম্ভব। পাগলরা তো বিক্রি করছে না। এই সমাজে যারা বিত্তবানরা তারাই ইয়াবা, মদ, গাঁজা এগুলোর সাথে, নারী ব্যবসায়ীর সাথে, বিভিন্ন বারের সাথে যুক্ত। তাদের বিরুদ্ধে তো আমরা কখনো দেখি না কোনো মোল্লা মুন্সিদেরকে মিটিং মিছিল করতে। কোনো ইসলামের মানুষ পথে নেমেছে?
ও এদেরকে কথা বলতে আপনাদের ভয় লাগে? যারা অসহায়, পাগল ফকির, ঘর বাড়ি নাই, সংসার নাই, রাস্তাঘাটে ধুলামলায় থাকে, তাদের আপনারা বলেন অপরিষ্কার থাকে, মুইতা পানি নেয় না। আরে ভাই, তাদের তো রাস্তাঘাটের অবস্থান, আপনারা তাদেরকে আবাসস্থল দেন, বাড়িঘর দেন, জামা কাপড় দেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য গোসলের পানি দেন। তাদের তো অস্তিত্বই নাই। তারা তো তাও মাজারে একটু নিরাপদ জায়গা পায়, ওখানে বসে, আর সেখানে ভক্তগণরা একটু খাবার দেয়, ওখানে খায়। তাদের সঙ্গে আপনারা এই সমাজে যারা বিত্তবানরা অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে তো কখনো দেখলাম না। এই পক্ষ হচ্ছে, আমি মনে করি বর্তমান সেই পক্ষগুলি এই যদি অনুসারী যারা মাওলা হোসেনকে শহীদ করেছিলেন, মাওলা হোসেন তো মাজারে যায়নি, মাওলা হোসেনকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন। সত্যিকারী ইসলাম, রাসুলের ইসলাম মাওলা হোসেনের কাছে আত্মসমর্পণ করবে। তারা মিথ্যা কথা বলে মাওলা হোসেনকে নিয়ে যেয়ে তার সপরিবারে শহীদ করা হয়েছে। একজন মাওলা হোসেনের সৈনিক হিসাবে আমি বলবো, সেই দিন তো সে পরিবার নিয়ে ছয় মাসের শিশু নিয়ে যুদ্ধ করতে যায়নি। তাদেরকে যে মিথ্যা কথা বলে শহীদ করা হয়েছে, তাদের নসল, তাদের অনুসারীরা, এজিদি মুসলমানরা এখন পর্যন্ত এই বাংলার জমিনে আছে। তারাই বর্তমান মাজারের বিপক্ষে। মোহাম্মদী ইসলাম, পাক পাঞ্জাতন, আহলে বায়াত এগুলো ধরে রেখেছিলেন অলিয়া উলিয়ারাই এই বাংলার বুকে আমাদের কাছে।